হুদাইবিয়া সন্ধির একটা পয়েন্ট এই ছিল যে আগামী 10 বছর মুসলমান এবং কাফেরদের মধ্যে কোনো লড়াই হবে না। এই কারণে মুসলমানেরা কিছুটা সময় পেয়েছিল, তাই তারা রিল্যাক্সে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো। ইসলাম গ্রহণ করার পর সাহাবীদের জীবনযাপন অ্যারাবিয়ানদের থেকে একদমই আলাদা হয়ে যায়, যার কারণে ইসলামের প্রতি আরাবিয়ানরা আকৃষ্ট হয় এবং ধীরে ধীরে অনেক লোক ইসলাম গ্রহণ করে। তাদের মধ্যে দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক খালিদ বিন ওয়ালিদ ও উমর বিন আসও ছিলেন। খালিদ বিন ওয়ালিদের ইসলাম গ্রহণ অতটা সহজ ছিল না, কারণ কোরআনে উল্লেখিত ওয়ালিদ বিন মুগিরা, যিনি খালিদ বিন ওয়ালিদের পূর্বপুরুষ ছিলেন, যার ব্যাপারে অনেক কঠোর আয়াতও রয়েছে। তো ওই সময় আরবের মধ্যে বংশমর্যাদা এবং বিশেষ করে বাপকে বেশি গুরুত্ব দেওয়া হতো, কিন্তু তারপরও খালিদ বিন ওয়ালিদ তার পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেন আর ধীরে ধীরে ইসলামের বিস্তার হতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দূতকে রোমান এম্পায়ারের কাছে পাঠায়, কিন্তু আরব এবং রোমান সাম্রাজ্যের মধ্যবর্তী স্থানে অবস্থিত গাজ্জানি রাজ্য, যা রোমান সাম্রাজ্যের অধীনে ছিল, এই রাজ্যে রোমান সম্রাট আরবের সেই রাষ্ট্রদূতকে হত্যা করে যুদ্ধের ঘণ্টা বাজিয়েছিল। এটা শুধু ওই সময় নয়, এখন পর্যন্ত কোনো রাষ্ট্রদূতকে হত্যা করা মানে সবচেয়ে বড় ক্রাইমগুলোর মধ্যে একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বিষয়টি জানতে পারেন, তখন তিনি 3000 সৈন্যের একটি ফোর্স তৈরি করেন এবং রোমান সাম্রাজ্যে হামলা করার সিদ্ধান্ত নেন। তো মুসলমানদের মধ্যে এত বড় ফৌজ এর আগে কখনো তৈরি করা হয়নি। রোমান সাম্রাজ্য কিছুদিন আগে পারস্য সাম্রাজ্যের সাথে ভয়াবহ যুদ্ধে জড়িয়েছিল। ওই সময় পারস্য সাম্রাজ্য এবং রোমান সাম্রাজ্য পৃথিবীর সুপার পাওয়ার ছিল, যেমন আজকের আমেরিকা এবং রাশিয়া। রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের যুদ্ধে কে জিতবে এই ভবিষ্যৎবাণী কোরআনে আগেই বলা হয়েছে। এটা একটা ইন্টারেস্টিং স্টোরি যা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তো সাবস্ক্রাইব। তো এর আগে আরবেরা রোমান সাম্রাজ্যের উপর কখনো হামলা করেনি, কারণ ওই সময় রোমান সাম্রাজ্যের সাথে যুদ্ধে জড়াটাও আত্মহত্যার সমান। যখন আরবেরা জানতে পারলেন যে মুসলিমরা 3000 সৈন্য নিয়ে রোমান সাম্রাজ্য আক্রমণ করবে, তখন সবাই এই বিষয়টি নিয়ে হাসি তামাশা করেছিল এবং তারা বলেছিল এই 3000 সৈন্যের মধ্যে একজনও বেঁচে ফিরতে পারবে না, বরং এরপর রোমান সাম্রাজ্যই মদিনায় হামলা করে সমস্ত মুসলমানদের খতম করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সেনাবাহিনীর প্রধান হিসেবে জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করেন। জায়েদ বিন হারিসাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের ছেলের মতোই দেখতেন এবং বাকি সৈন্যদের বললেন, যখন তোমাদের মধ্যে জায়েদ বিন হারিসা শহীদ হয়ে যাবেন তখন তোমাদের পরবর্তী লিডার হবেন জাফর বিন আবু তালিব, যিনি হযরত আলীর ভাই। আবার যদি হযরত জাফর বিন আবু তালিব শহীদ হয়ে যায় তখন তোমাদের লিডার হবেন আব্দুল্লাহ বিন রাওয়াহ। এবং তাদেরকে বললেন, ওই জায়গায় যাও যেখানে আমাদের রাষ্ট্রদূতকে হত্যা করা হয়েছিল এবং তাদেরকে ইসলামের দাওয়াত দাও। যদি তারা ইসলাম কবুল না করে তখন তাদের সাথে লড়াই করো, কিন্তু হ্যাঁ, এটাও মনে রেখো যে তোমাদের কারণে কোনো নারী, শিশু, বৃদ্ধ এবং কোনো সাধারণ লোকের যেন কোনো ক্ষতি না হয়। জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 3000 সৈন্য নিয়ে রওনা হয়, তো রাস্তায় তিনি জানতে পারেন যে রোমানরা 2 লক্ষ সৈন্য নিয়ে আসতেছেন। 2 লাখ!
ভার্সেস 3000। আপনাদেরকে একটা অ্যানিমেশন দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে 2 লাখ আর 3000-এর মধ্যে কতটুকু পার্থক্য। এটা হলো 3000 সৈন্যের ফোর্স এবং এদের সামনে এটা হলো 2 লাখ সৈন্যের ফোর্স। কিছু কিছু ইতিহাসে পাওয়া যায় রোমান সেনাবাহিনীরা 2 লাখের কিছু কম ছিল, কিন্তু সবাই এটা বিশ্বাস করে যে মুসলমানদের সেনাবাহিনী থেকে তারা অনেক গুণ বেশি ছিল। মুসলমানদের মধ্যে একটা গ্রুপ ভাবলো যে মদিনা থেকে আরো সৈন্য আসা অবধি অপেক্ষা করি, কিন্তু মুসলমানদের তৃতীয় সেনাপ্রধান আব্দুল্লাহ বিন রাওয়াহ তিনি বললেন, হয় আমরা যুদ্ধে জিতব আর নয়তো শহীদ হব, তবু যুদ্ধ ছেড়ে যাব না। মুসলমানেরা একটি দারুণ পরিকল্পনা তৈরি করে। তারা পেছনে ফিরে আসতে থাকে এবং মুতার দুই পাহাড়ের মাঝে দাঁড়িয়ে পড়ে। এখন এতে মুসলমানদের লাভ কি? লাভ মূলত এটাই যে যদি এই দুই পাহাড় না থাকতো তাহলে রোমান সৈন্যরা মুসলমানদের চারিদিক থেকে ঘিরে আক্রমণ করে সবাইকে হত্যা করত। কিন্তু এই দুই পাহাড়ের কারণে রোমান সৈন্যদের যুদ্ধ করার পর্যাপ্ত স্ট্রেস থাকে না, তাই লড়াইয়ের মধ্যে তাদের সৈন্যদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও তারা তেমন সুবিধা করতে পারেনি। তো দুই দলের সৈন্যরাই হামলা করে, অতঃপর যুদ্ধ শুরু হয়ে যায়। তো জায়েদ বিন হারিসা মুসলমানদের কালিমার পতাকা হাতে নেন এবং শক্তি দিয়ে লড়াই করেন। অতঃপর তিনি শহীদ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মোতাবেক মুসলমানদের দ্বিতীয় সেনাপ্রধান জাফর বিন আবু তালিব সেই কালিমার পতাকা হাতে তুলে নেন এবং যুদ্ধ চালিয়ে যান। কিন্তু যে হাতে তিনি পতাকা তুলে ধরেন সেই হাত কেটে যায়। তখন তিনি তার দ্বিতীয় হাত দিয়ে পতাকা তুলে ধরেন, কিন্তু তার সেই হাতটাও কেটে যায়। অতঃপর তিনি শহীদ হন। তো আবারও আদেশ মোতাবেক আব্দুল্লাহ বিন রাওয়াহ নতুন সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হন। এরপর ভয়াবহ যুদ্ধের পর তিনিও শহীদ হন। আবারও একজন মুসলমান পতাকা হাতে তুলে ধরেন এবং জোরে জোরে সবাইকে বলতে লাগলেন, অতি সত্বর এখনই একজন লিডার চুজ করো, না হলে আমাদের পুরো ফোর্স লিডারশিপের অভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই যুদ্ধ মদিনা থেকে 1000 কিলোমিটার দূরে মুতার প্রান্তরে হয়েছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের বিষয়ে মদিনার মুসলমানদের প্রথমেই বলেছিলেন, সর্বপ্রথম জায়েদ পতাকা তুলে ধরবেন, এরপর তিনি শহীদ হলে জাফর পতাকা তুলে ধরবেন, এরপর তিনিও শহীদ হলে আব্দুল্লাহ বিন রাওয়াহ পতাকা তুলে ধরবেন, এরপর আব্দুল্লাহ শহীদ হলে তারপর সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তলোয়ারকে মুসলমানদের সেনাপ্রধান বানিয়ে নিবে। এই সেনাবাহিনীতে এখন পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ একজন সাধারণ সৈন্য হিসেবে যুদ্ধ করতেছেন এবং যুদ্ধ করতে করতে 9টি তলোয়ার ভেঙে ফেলেছেন। এটি মুসলমানদের পক্ষে তার প্রথম যুদ্ধ। মূলত খালিদ বিন ওয়ালিদের যুদ্ধের কলাকৌশল এবং সাহসিকতা দেখে যুদ্ধ চলাকালীন তাকে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করা হয়। খালিদ বিন ওয়ালিদ জানতেন যে রোমানদের এই যুদ্ধে হারানো অসম্ভব, কিন্তু যদি তিনি এই যুদ্ধ ছেড়ে চলে যায় তাহলে রোমান সাম্রাজ্য মুসলমানদেরকে দুর্বল ভেবে মদিনাতে গিয়ে হামলা করবে। তো এখানে এমন কিছু করতে হবে যাতে করে রোমান সাম্রাজ্য মুসলমানদের দুর্বল না ভাবে এবং মুসলমানেরা এই যুদ্ধ থেকে বেরিয়ে আসতে পারে। তো ওই রাতে খালিদ বিন ওয়ালিদ ডান দিকের সেনাবাহিনীকে বাম দিকে পাঠায় এবং পেছনের গুলোকে সামনে পাঠায়। তো পরের দিন যখন যুদ্ধ শুরু হয় তখন রোমান সৈন্যরা দেখলো যে পাহাড়ের পেছন থেকে ধোঁয়া উঠতেছে এবং কিছু ড্রামের শব্দ আসতেছে। তো তারা ভাবলো হয়তো মুসলমানদের সাহায্য করার জন্য মদিনা থেকে অনেক বড় সেনাবহর আসতেছে এবং ধীরে ধীরে মুসলমানদের সেনাবাহিনীরা অত্যন্ত অর্গানাইজড এবং প্ল্যান মোতাবেক পেছনে আসতে শুরু করলো।
এমন মনে হচ্ছিল যে মুসলমানেরা চাচ্ছে যে রোমানরা মুসলমানদের পিছে পিছে আসুক এবং মুসলমানদের তাড়া করুক, আর মুসলমানেরা তাদেরকে ট্রাপে ফেলবে। তো রোমানরা ভাবলো মুসলমানেরা আমাদের সঙ্গে অনেক বড় গেম খেলতেছে, এরা চাচ্ছে যে আমরা তাদের পিছু করি, এরপর আরবের বড় ফোর্সের সঙ্গে মিলে তারা আমাদের ধ্বংস করে দিবে। তো রোমান সৈন্যরা এইসব দেখে মুসলমানদের ধাওয়া করা বন্ধ করে। অতঃপর মুসলমানেরা ধীরে ধীরে সেখান থেকে পিছু হটে মদিনায় পৌঁছায়। মদিনার লোকেরা ভাবলো এত বড় রোমান সৈন্যবহরের সাথে যুদ্ধ করার পরও মুসলমানদের সৈন্যদের তেমন কোনো ক্ষতিই হয়নি। মদিনার লোকেরা এইসব দেখে ভাবলো তারা আবার যুদ্ধ থেকে পালিয়ে আসলো না তো? তো তার জন্য তারা এই সেনাবাহিনীকে কটু কথাও বলেছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা পালিয়ে আসেনি, তারা আমাদের সাহায্য নেওয়ার জন্য আসছেন এবং তারা খুব তাড়াতাড়ি আবারও রোমান সাম্রাজ্য আক্রমণ করবে। এই যুদ্ধটা ছিল মুসলমান এবং রোমান সাম্রাজ্যের মধ্যে, কিন্তু সমস্ত আরব এই যুদ্ধকে বড় সাফল্য হিসেবে দেখতেছিল, কেননা প্রথমবারের মতো আরবেরা রোমান সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করেছে। যখন তারা দেখেছিল যে 2 লাখ রোমান সৈন্যের বিরুদ্ধে মাত্র 3000 মুসলমান সৈন্য যুদ্ধ করে ঠিকঠাকভাবে ফিরেও এসেছে, তো আরবের ইতিহাসে এটা একটা অসম্ভবকে সম্ভব করার মতো কাজ করেছে, যার কারণে মুসলমানদের জন্য আরবীয়দের অন্তরে সম্মান তৈরি হয়। এবং আরবের ওই সমস্ত গোষ্ঠী যারা প্রতিটি যুদ্ধে অর্থাৎ খন্দক, বদর, উহুদে মুসলমানদের বিরুদ্ধে ছিল, তবে মুতার যুদ্ধের পর তারাও ইসলামের দিকে আসতে শুরু করে এবং মদিনার ছোট্ট শাসন ব্যবস্থা ধীরে ধীরে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। কিছু ইতিহাসবিদ বলেন রোমানরা এই ছোট্ট সেনাবাহিনীর কাছে এই জন্য হেরেছিল কারণ রোমান এম্পায়ার কিছুদিন আগে পারস্য সাম্রাজ্যের সাথে যুদ্ধের পর অনেক দুর্বল হয়ে পড়ে। ওই যুদ্ধে পারস্য সাম্রাজ্য রোমান সাম্রাজ্যকে অনেকটা ধ্বংসই করে দিয়েছিল। কিন্তু ওই সময় কোরআনে সূরা রোমে বলা হয়েছে এই যুদ্ধে পারস্য সাম্রাজ্য নয় বরং রোমান সাম্রাজ্যই জিতবে। এটাও একটা ইন্টারেস্টিং হিস্টোরি। তো এই বিষয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো সাবস্ক্রাইব।